হেরিটেজ শহর এই শহরে প্রত্যেকটা বাড়িতে গ্যাসের যে লাইন পাইপ লাইনের মধ্যে মাধ্যমে গ্যাসের লাইন দেওয়ার কাজের শুভ সূচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগিতায় কোচবিহার শহরের প্রত্যেকটি বাড়িতে গ্যাসের পাইপলাইনের কাজে শুভ সূচনা হলো আজ প্রথম পর্যায়ে এক বছরে একশো চার কিলোমিটারের মধ্যে দশ হাজার বাড়িতে এই কানেকশন দেওয়া হবে এবং এই ভাবে পাঁচটি ধাপে শহরের প্রত্যেকটি বাড়িতে গ্যাসের এই পাইপলাইনের কানেকশন দেওয়ার কাজ সম্পূর্ণ করা হবে এবং তারপর থেকে অনবরত চলতে থাকবে এই কাজ এই গ্যাস পাইপলাইন চালু হলে নাগরিকদের অনেকটাই সুবিধা হবে বলে জানান কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার উদ্যোগে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগিতায় এবং কোচবিহার পুরসভার সমস্ত রকম ব্যবস্থাপনায় কোচবিহার রাজার শহর ঐতিহাসিক শহর হেরিটেজ শহর এই শহরে প্রত্যেকটা বাড়িতে গ্যাসের যে লাইন পাইপ লাইনের মধ্যে মাধ্যমে গ্যাসের লাইন দেওয়ার কাজের শুভ সূচনা আজকে হলো এবং প্রথম পর্যায়ে এক বছরের মধ্যে দশ হাজার বাড়িতে এই লাইন কানেক্ট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পাঁচটা ধাপে কুচবিহার শহরের প্রত্যেকটা বাড়িতেই এই গ্যাসের লাইন দেওয়ার কাজ সমাপ্ত করা হবে তারপরে কন্টিনিউাস প্রসেসে চলতেই থাকবে এই লাইনটা গ্যাসের লাইনটা পেয়ে গেলে এটা আধুনিক শহরের যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী একটা পলক নতুন পলক কিন্তু যোগ হবে কুচবিহার পৌরসভার মাথায় এবং নাগরিকদের অনেকটা সুবিধা হবে এই কারণেই যে সিলিন্ডার গ্যাস সিলিন্ডার বুকিংয়ের ঝক্কি ঝামেলা থাকবে না সেটা আনার ঝক্কি ঝামেলা থাকবে না এবং অনেক কম খরচে প্রায় আব্দেকের মতো খরচে বাড়িতে বসে গ্যাস লাইনের পাইপ লাইনের মাধ্যমে গ্যাসটা পাবে শুধু বাড়িতে রান্নার গ্যাসই নয় তাছাড়া গাড়িতে গ্যাস ব্যবহার করা যেতে পারে এবং তাছাড়াও ছোটো মোটো ইন্ডাস্ট্রি হোটেল মল রেস্টুরেন্ট সমস্ত জায়গায় এই গ্যাসের লাইনটা পৌঁছে গেলে তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে এবং একটা আধুনিক শহরের যে ক্রাইটেরিয়াগুলো থাকে আমি আবার বলবো সেই জায়গায় কিন্তু পৌঁছে যায় আজকে আমরা এখানেতে মাননীয় মহাশয় পদৌপতি মহাশয় মহাশয়ের বাড়ির সামনে আমাদের যে পাইপ ন্যাচারাল গ্যাস যেটা তার যে এলএমজি কানেকশান লাস্ট মাইন কানেক্টিভিটি সেটার যে কানেকশান লাস্ট স্টেপে সেই স্টেপের কাজগুলো আমরা এখান থেকে আজকে এদের বাড়ির মহাশয়ের বাড়ি থেকে আমরা শুরু করবো এখান থেকেই আমাদের প্ল্যান এখান থেকে আস্তে আস্তে আমরা আশা করি শহরের বিভিন্ন জায়গাতে আমরা ধীরে ধীরে এই কাজটা সুসম্পন্ন করব আর এটা তো ডেমোনস্ট্রেশন মানে রেজিস্ট্রেশন হচ্ছে তো ফাইনালি কাজ শুরু হবে কানেকশন শুরু হবে কানেকশন এখনই শুরু হবে ইনস্টলেশনের যে কাজ রেজিস্ট্রেশন হওয়ার পরে ইনস্টলেশনের কাজ শুরু হয় তো রেজিস্ট্রেশন হয়ে গেছে এরপরে আমরা কিছু অনুষ্ঠান আছে একটা ওরা রেজিস্ট্রেশন আমাদের এখানে একটা ডেমো দেখানো আছে হ্যাঁ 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 তো ওই ডেমোটা সেম ডেমোতে আমরা বাড়িতে ওটা প্রতিষ্ঠা আপনাদের তো পাইপ এর যে কাজ শহরে সেটাই সম্পন্ন হয়নি পাইপ লাইনের কাজ বলতে আমাদের যে মেন লাইন একটা থাকে মেন লাইন ক্রস কান্ট্রি মেন লাইন যেটা থেকে ট্যাপ অফ নিয়ে সিটির মধ্যে ডিস্ট্রিবিউট করা হয় তো যেটা মেন লাইন সেখানে তো অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে কিন্তু যে গ্যাসটা সেটা এখনো চার্জ হয়নি